ঘুমে মশারি টেনে দিয়েছে, কাল কোনো আর কথা হয়নি। এবার সকালে উঠিয়া মায়ের কাছে গিয়ে বাজারে আমি ঘুমে উঠছি দশটা বাজে ঘুমে দিয়ে। হ্যাঁ আবার হে গেছে না হয় এগারোটা বাজে। আমি এবার এই গেছে, এবার আমি এবার বান্ধবীর দিকে গিয়া ওই নিয়ে বইছি, এই নিয়ে বই বই মাথা আসছি। এবার জান্নাত খালামণি আইসে না, এবার ওই পাশে জান্নাত খালামণি এই এই নিয়ে ওই দুয়ার দ্বারা ডাক দিস. হ্যাঁ
খুলছলা কিসের জন্য? খুলছিলে কেডা?
খুলছিলাম, আমার খুলতে কইছে, এবার আমি খুলছি।
খুলছে কেডা? কইছে কেডা?
আমি হে কইছে, এবার আমি খুলছি।
হে কেডা?
আর বাহি।
ও।
স্ত্রীর অনুপস্থিতিতে নিজ আপন মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক করাকালীন সময়ে এক লম্পট পিতাকে আটক করেছে তার প্রতিবেশীরা। ন্যাক্কারজনক এই ঘটনাটি ঘটেছে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, নিজ কন্যার সাথে দীর্ঘদিন ধরেই অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছিল দেলোয়ার নামে এই লম্পট পিতা। এ বিষয়ে স্থানীয়দের মধ্যে কানাঘুষা থাকলেও বাবা আর মেয়ের মতো পবিত্র সম্পর্ক নিয়ে অনেকেই ছিল সন্দিহান। তবে আজ সকালে দেলোয়ারের স্ত্রী ভিক্ষা করতে বের হলে সেই সুযোগে নিজ মেয়ের সাথেই অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হন এই লম্পট পিতা। স্থানীয় এক প্রতিবেশী এমন সময় তাদের ঘরে ঢুকে পড়লে বাবা ও মেয়েকে নগ্ন অবস্থায় দেখতে পান। পরবর্তীতে তিনি ডাক চিৎকার দিলে অন্যান্য প্রতিবেশীরা এসে তাদেরকে পাকড়াও করে।
আমার আটতে আটতে আইসে এইবারে মায়ের কাছে তালিম হয়ে ভাল লাগে না, হেলে গিয়ে আইসে এইবার আইয়ে ওইনে খাড়াইয়ে দেয় কি ওরা কথা কয় ফুসফুস করে। আমি এবার কোনো কথা বার্তা না কইয়া আমি ঘরের মধ্যে আসতেই হান্ডি গেছি, হান্ডি ওই দুয়াটা খুললে লাইছি, দিয়ে পর্দার কাপড়টা নাই না এটা আমি খুললে লাইছি। এরপর দেয় কি ওই দিলোয়ার ভাইয়ে মাইয়ের গার উপরে আমার দেখে শরীর গেছে আর ওই মাইয়ে উলঙ্গ।
হ্যাঁ, আইসি এবার ওখানে দুয়ার দ্বারে খাড়াইছে, হে আমারে বলায় গেদু ব না, হে আমার হাত ধরে টেপে আর কয় ব গেদু ব। আর হেইয়ের পরের দিন আইছি, I call করে পানি নিতে আইছি, হেই কেলে দেই হার মাইয়ের লাগে হে ওই অবস্থায় আর কি রয়েছে। আমি কিছু কই নাই, মানুষ বিশ্বাস করে না না করে, হেলে গিয়ে আমি সরে গেছি। আমি আর কিছু কিছু কই না, গেছি এই।
আগে মনে হয় যে দিন পনেরো মাসখানে আগে, মাসখান আগে হইতে এই হেনের যারা আছে সবই এই মেয়েরে আর এই এই মাইয়ের বাহিরে সন্দেহ করছে, সন্দেহ করছে। আর কেউ দেহার দেহার দেখছেও, দেহার দেহার পরেই এই কথা দেহার দেহার পরে আমরা আমি অনেক মানুষের ঘাবড়াইছি যে বাহের জিনিস এগুলো হইতেই পারে না।
খালামার দ্বারে আয়, খালামার দ্বারে আয়। তোর কোয়া লাগবে গঙ্গার গোষ্ঠী গঙ্গা। না না, ওই ও সাক্ষী ওর কোয়া লাগবে।
আমি এমনকি ওই আবুলের আমি মারতে চাইছি, আবুল তোর কিন্তু মাই ডাঙ্গর হইছে, এই ব্যাপারটা তুই থামিয়ে যা। এই আবুলের মারতেও চাইছি, হ্যাঁ এইবার ওই হুমায়ুনের হুমায়ুনেরও আমি মারতে চাইছি যে মেয়ে আর বাপ এগুলো কোনোদিন কেউ বিশ্বাস করানো যাইবে না, তবুও তোরা ইয়া চাপতে যা, ওরা চাপতে গেছে। আজকের সকালে আমার এই মনে হয় দশটা এগারো এগারোটা সাড়ে এগারোটার দিকে এটা ফোন দিয়েছে আমার এই শহীদ, যে আজকে তো আমরা তো একদিন সন্দেহ এই বিশ্বাস করাইতেরি নাই, আজ হাতে নাতে ধরছি, হাতে নাতে ধরছি এই কইছে। আর আমি আই মাইয়ের জিগেছি।
এই বিষয়ে অভিযুক্ত লম্পট পিতা দেলোয়ারের সাথে কথা বললে নিজ মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক থাকার কথা স্বীকার করেন তিনি।
খেতে দিকে যাব তো এখানে উঠে বসি, বওয়ার পরে ওই চইয়ের পরে আমি আর জাল বুনি, জালদার বুনি, জাল ও খালি একসাথে মন লাগে সংগ্রাম করে। আমাকে সংগ্রাম করিস না, তুই সরেন দে, আর কইতেছি হ্যাঁ বল সংগ্রাম করে।
ও কেডা?
আমার মাইয়া।
আপনার আপন মাইয়া?
হ্যাঁ।
একেবারে আপন?
হ্যাঁ।
শর্টার তো না?
এই না, হ্যাঁ।
একেবারে আপন মেয়ে?
এরপর কি
এরপর ও খুলে গেছে, যাই জোর করে আর কি আমার দাঁড়িয়ে, আমি কি দাঁড়িয়ে যাচ্ছি না, ও জোর করে টাইনে মার নিয়ে এই ঘটনা ঘটছে। এরপরে এই জান্না তুলে পরে আসছি।
ঘটনা ঘটছে কয়বার এই টোটাল?
একবার এই আজকের এই দিনে, আর রাত্রেও বলা আছে, রাত্রে গেছে কিন্তু রাত্রে করে নি।
এই তারপর দেখালে এই জন্য দেখছে কেমন, দেখছে কেটা ফার্স্ট টাইম?
আইসে ওই এটা জানা তুলে, জানা তুলে আমি এবার খুলকে না পড়ছি, জানা তুলে ইয়ে ঘরে ও ও খুলেছিল, আমি এই কোনা বনে জানা তুলে হওয়ার পরে জানা তুলে দেখছে, ও কিছু কয় নাই, দিয়ে নেই।
কেউ ভয়ভীতি দেয় কয় আপনার না যেটা সত্য ওইটাই কইতেছে?
না, সত্যি
ভয়ভীতি তো কেউ দেয় না।
না, ভয় ভয় দিয়ে কেউ কোনো ভয় ভীতি করে না।
এই ফার্স্ট টাইম না এর আগে হয়েছিল?
না, এই ফার্স্ট।
আমি জামাই চাইলাম।
মাই কি বিবাহ আপনার?
হ্যাঁ।
কোথায় বিবাহ দিয়েছেন?
এই বদনামের লেগে বিয়ে দিয়েছে ভাইও।
নিজ পিতার সাথে অনৈতিক সম্পর্ক থাকার কথা স্বীকার করেছেন দেলোয়ারের মেয়েও।
অনেক রাইতে তাহলে আমার মায় আমার
বিসলে লাডু আপনি রুইয়েন, আমি বাজারে যাই। ঘরে আমার কোনো সদাই পাতি কিছু নাই, জামাই আনলে আমার লাগবে না।
ওদিকে ওদিকে।
তা আমি বাজারে গেছি, বাজার গুনে এই হবাই আমি আইছি।
আই কি হনছো তুই?
আইয়ে তো দেখি মানুষজন, আমি কি শুনি?
এই হনছো তুই?
শুনছি তো এই।
এর আগে কি আপনার কাছে কি সন্দেহ হইতো এরকম কোনো বিষয়?
না, আমার দ্বারা কোনো সন্দেহ, আমি আপনারা কোরআন দিলো আমি কোরআন লই
কইতে মানুষে যে কইছে বদনাম, এই তো তুই হনছো।
না, এই জন্য মানুষে বদনাম কইছে বলতে হলে এটা কি মিথ্যা কইছে না সত্য কইছে?
এখন তো দেখি সত্য। আমি তার বাড়ি ঘরে থাকি।
ও তো বাড়ি যায় না, বেনে যায়।
আমি বেনে যাই আর আসরের পর আই,
সন্ধ্যা হয় রাইত হয়।
আপনার মেয়ে কয়? আপনার আপনার মেয়ে কয়টা?
আমার মাই ওই একটাই।
আর ছেলে কয়টা?
ছেলে দুইটা।
অভিযুক্ত দেলোয়ারের দুইজন স্ত্রী থাকা সত্ত্বেও মেয়ের সাথে এমন অনৈতিক সম্পর্কের বিষয় জানাজানি হলে ক্ষিপ্ত জনতার তোপের মুখে পড়েন তারা।
মোসাম্মদ নাজমা বেগম, সাত আট নয়ের মেম্বার। সকালে এগারোটার দিকে আমাদের গ্রাম পুলিশ আলামিন চৌকিদার ফোনে জানতে পারি যে বিলের পিয়ারার মেয়ে এবং পিয়ারার স্বামী এই অবৈধ কাজ করায় লিপ্ত। এই জন্য এলাকার লোকজন ধরছে, যেন আমার ডাকছে যেন আপনি আসেন, আসে দেখতে যান এবং শোনেন কি ঘটনা। আসলাম, আসার পর শুনি যে ঘটনা সবই সঠিক, মেয়ে স্বীকার পাইছে তার বাবার সাথে অবৈধ সম্পর্ক রাত্রে এবং সকালও দুইবার হয়েছে। এই শুনলাম আমরা লোকজন সবাই আমাদের গণ্যমান্য আছে নিয়ে। এখন আমি এই ব্যাপারটায় ভালোভাবে সুস্থ এর বিচার চাই যে দেশে আমরা যে বাণিজ্য সহকারে কিভাবে থাকবো, এই দেশটা তো শেষ হয়ে গেছে।
এমন ঘটনা এলাকায় ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় উঠেছে সকল মহলে। এই ঘটনায় অভিযুক্ত পিতা দেলোয়ার ও তার কন্যাকে মহিপুর থানা পুলিশ অবরুদ্ধ অবস্থায় উদ্ধার করে থানা হেফাজতে নিয়েছে। Sabbir Khan, B H S T V, Barishal.